হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতন হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ গাছটা কত সুন্দর ফুল ধরেছে। গাছটা বেশি বড় না, খুবই ছোট, বাট ফুল ধরেছে খুব সুন্দর। চলো রান্নাঘরে একবার যাই, গিয়ে দেখি কি রান্নাবান্না হচ্ছে। তো এই দেখো উনুনে বসে গেছে কড়াই, তার মধ্যে তেল দেওয়া হয়ে গেছে। তো পটল দেওয়া হবে। এই দেখো পটলগুলো সুন্দরভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে এটা ভাজতে দেওয়া হয়ে গেছে। ভাজা হবে প্রথমে পটলটা ভালো করে ভেজে নেওয়া হবে। আর এই যে দেখো সব কিছু কী দিয়ে কী করা হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালোই লাগবে। সামান্য হলুদ আর দেওয়া হয়ে গেছে নুন। সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হবে। আর উনুনে চাপানো হয়েছে ডাল। ডালটা হবে আলুর ডাল, তাই ছোটো ছোটো করে গুটি গুটি করে আলুগুলো কেটে সুন্দরভাবে ডালের মধ্যে দেওয়া হয়ে গেছে। যেহেতু সেদ্ধ হতে হবে তাই ডালটা এক উনুনে হচ্ছে আর এক উনুনে হচ্ছে পটল ভাপি। প্রায় লাল লাল করে ভাজা হয়েই গেছে, কিছুক্ষণের মধ্যে নামানো হবে। দেখো বাটিতে নামিয়ে নেওয়া হয়েছে পটলটাকে। এবার সব মশলা অ্যাড করা হবে। একটা বাটির মধ্যে মশলাগুলো নিয়ে নেওয়া হবে। আর যে পেঁয়াজটা আছে পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হবে লাল লাল করে। পেঁয়াজটার মধ্যে সামান্য একটু নুন দেওয়া হয়েছে, যেহেতু পেঁয়াজ থেকে একটু জল গবলে ভালো করে নুনটা দিয়ে ভেজে নিতে হবে। আর একটা বাটিতে দেওয়া হয়েছে দেখো সর্ষে বাটা, একটু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো মতন কষিয়ে নেওয়া হবে। আর এই যে পটলগুলো রেখে দেওয়া হয়েছে। এবার আগে উনুনে এটা ভালো করে কষানো হবে। এই দেখো দিয়ে দেওয়া হয়েছে। আর সোমবারে দেওয়া হয়েছিল কালো জিরে। ভালো মতন কষানো হচ্ছে। যখন তেলটা ছেড়ে দেওয়া হবে তখন দেওয়া হবে পটলগুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। একটা বাটির মধ্যে যেহেতু নিয়েছিলাম, কারণ হলো যেহেতু মশলাগুলো যদি না পুড়ে যায় তার জন্য সামান্য জলের মধ্যে দিয়ে সব একসাথে মিক্স করে দেওয়া হয়েছে। আর এই দেখো পটলগুলো দেওয়া হয়েছে। আর এই দেখো তেলও ছেড়ে দিয়েছে। আর পটল ভাপা তোমরা সবাই জানো একটু মাখো মাখো টাইপের হয়। সামান্য একটু জল দিয়ে নেড়ে চেড়ে দেওয়া হবে। তারপরে ভালো করে সেদ্ধ হলে তারপরে নামানোর আগে আগে একটু চিনি দেবো।
দেখো পটলটা সেদ্ধ হয়ে গেলে তারপরে যখন তেলটা ছাড়বে আর একটু, তারপরে আমি এটা নামিয়ে নেব। একটু গ্রেভি টাইপের হবে। প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। এইভাবে পটল ভাপা করে একবার তোমরা বাড়িতে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। কত সুন্দর হয়েছে কালারটা, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি লাঞ্চের থালিটা রেডি করে ফেলি। দেখো একটা পোচ আছে, আর আছে ডাল, আলুর ডাল, তার সাথে আছে শসা, আর আছে পটল ভাপি। লাঞ্চের থালি পুরো রেডি। ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এ পর্যন্ত। বাই।